Hello guys, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি বিন্দাস। তো আজকে সকালবেলা কিন্তু গোপুসোনাকে আমি ভোগ দিয়েছিলাম মুরগি। তো গোপুসোনার খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার মহারানী ভিক্টোরিয়া বোন এখনও ঘুমাচ্ছে, তো ঘুমাচ্ছে ঘুমাক, আমি খাওয়া দাওয়া করে নেবো, তো ঠিক খাবারের গন্ধ পেয়ে উঠে যাবে। তো এই যে মা কি রান্না করেছে দেখো, মা রান্না করেছে আজকে চাউমিন, কারণ দিদুন এসে দু প্যাকেট চাউমিন দিয়ে গেছিলো। আর আজকে মায়ের কী মনে হয়েছে চাউমিন রান্না করেছে, তাই আমি তোমাদেরকে একটু ভাব দিয়ে দেখিয়ে দিলাম যে না খুব সুন্দর হয়েছে। অন্যান্য দিন মা সাদা করে, আজকে মাকে বলেছিলাম যে মা একটু মানে মশলা দিয়ে করো, ওই জন্য মশলা দিয়ে করেছে। আর এই যে ইঁদুরে তো পুরো মাল ছন্নছাড়া করে দিয়েছে, যার জন্য সব শাড়ি টাড়িগুলো এই টেবিলের উপর রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বিছানার অবস্থা শোচনীয়। সো গাইস, এখন দেখো আমরা খেতে বসে পড়েছি। আমার বোন কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আমি দু প্যাকেট সস এনেছিলাম, তো ওটা দিয়েই খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি চাউমিনের সস না থাকলে ঠিক জমে না। আর আজকে এসেছিলো দাদু। তো গাইস, এখন বাজে সন্ধ্যা 6:30। আমি টিউশন এসেছিলাম 12টার সময়, আর এখন 6:30টার সময় বাড়ি যাচ্ছি দুটো টিউশন করে। মাঝে একটুখানি কিন্তু আমি মিথ্যাদের বাড়িতেই ছিলাম। তো এই যে দেখো সবাই কি সুন্দর একটু হেঁটে যাওয়ার ভিডিও করে, তাই আমিও একটু হেঁটে যাওয়ার ভিডিও করলাম। তো চলো বাকিটা একটু মিউজিক দিয়ে দিই, ভালো লাগবে। সো গাইস, বাড়ি আসার পথে কাকার সাথে দেখা হয়ে গেছিলো, তাই কাকা বললো চল আমি নিয়ে যাচ্ছি। তো ওই জন্য কাকার বাইকে একটু হাওয়া খেতে খেতে চলে আসছিলাম। আর আমার চুলগুলো দেখেছো বাতাসে কীরকম শাকচুন্নির মতো উঠছে। অ্যাকচুয়ালি আমি ক্লিপ নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো এত ভালো লাগছিল ব্রিজের ভিডিওটা, তোমাদেরকে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
গাইজ, এই 6:30টার সময় পড়ে বাড়ি এসে এই জাস্ট খেতে বসেছি। এখন মা দেখো দিয়েছে লাল শাক, ওখানে হয়েছে আলু চচ্চড়ি, আর এই যে এখানে রয়েছে চিকেন। তো চলো ঝটপট ভাতটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, যে সকালে খেয়েছি। এই যে চিকেনটা দেখো কি লাল।
সো গাইজ, এসে তো শুয়ে পড়েছি। আর কালকে আবার ম্যাথ স্যারের কাছে প্রচুর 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 ম্যাথস দেওয়া আছে, যেগুলো আমাকে এখন কমপ্লিট করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। অ্যান্ড আমার এলাকার ব্রিজটা কেমন লাগছে অবশ্যই জানিও, কি সুন্দর না? তো মাঝে মধ্যে টিউশন ছুটি হলে কিন্তু আমি ব্রিজে গিয়ে দাঁড়িয়ে থাকি, হাওয়া খাই, খুবই ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বকবক নয়। সবাই নিজেদের টেক কেয়ার করো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।